নিশ্চয় যারা আল্লাহর পাওনা আদায় করবে ইমান আনবে শিরিক করবে না নেক আমল করবে এমন বান্দাবন্দিকে কেমন আন আল্লাহ নিয়ামতে বরা জান্নাত দান করবেন ছোট যে জান্নাত দশটা পৃথিবীর সবার সুবহানাল্লাহ জোরে পড় সুটোটা আল্লাহ নবিক আরমাতুল লিল আলামিন ছোট bari ji ব্যক্তিকে আল্লাহ দিব সেই ব্যক্তিকে বুক ভোগবিলাস করার জন্য আরাম আয়েশ করার জন্য আনন্দ করার জন্য মহান আল্লাহ নিম্নেও 71 জন স্ত্রী দান করবে এত স্ত্রী কেন নজর প্রত্যেক পুরুষের চাহিদা বেশি বউ তাহলে পালা মাসে মাসে বিয়া করতাম পারি না তুই বর্ষ বছর করতে পারতাম তুই তো ভালো আছি কিন্তু এটা সম্ভব না ইসলাম বলছে সামর্থ্য যদি তাকে ইনসাফ যদি করতে পারো তাহলে সামর্থ্য তাহলে হইতো না ইনসাফও করতেইব ইনসাফ সামর্থ্য তাকে আর ইনসাফ যদি করতে পারো সাইটটা বউ একসাথে রাখতে পারবা কোনো সমস্যা নাই কিন্তু আমরা সমাজের অবস্থা খারাপ কোনো হুজুরও যদি দুই লম্বর বিয়া করে তখন মানুষেরা সমালোচনা করে হুজুরও সামটা হলো কিতা কথা আমি বুঝি সাতর জম স্ত্রী দা হবে এদের কোয়ালিটি কেমন হবে আল্লাহ রাব্বুল আলামিন নিজে বলছেন মোতা হারা ওয়াকুম ফিয়া খালি দু মানুষরা এমন হবে যাদের পেটের কোনো নাপাকি পায়খানা নাই না পাকি পেশাব নাই নাকি রক্ত নাই মুখের মধ্যে কোনো দুর্গন্ধ নাই নাকের মধ্যে কোনো ময়লা নাই চোখের মধ্যে কোনো ময়লা নাই কানের মধ্যে কোনো ময়লা নাই মুখের মধ্যে দুর্গন্ধ হবে দূরের কথা একটু তুতু যদি আটলান্টিক মহাসাগরের মধ্যে সেরা দেয় তাহলে সমস্ত পানি মেশকে আম্বরে নেয় গারান যুক্ত হয়ে যাবে you <laughs> কেমন কবি আল্লাহর নবী রাহমাতুল বলেন আলামিন বলেন দেখতে কেমন হবে সারা শরীরের কথা বাদ দাও একটা আঙ্গুলের বর্ণনা শোনো নবীজি বলেন আল্লাহ রাব্বুল আলামিন যদি আকাশ ছিদ্র করিয়া একটা হুরপুরি একটা আঙ্গুল যদি দুনিয়ার দিকে জুলে আদে তাহলে সূর্য লাগতো না চন্দ্র লাগতো না একটা আঙ্গুলের সুন্দর যে গোটা পৃথিবী ই আলোকিত হয়ে যাবে সেই হুরফুরে হাসিটা কেমন হাসি দুনিয়ার জীবনে কোনো ব্যাডা বোর দাঁত দুটি উজা থাকে তো ভুবে হাসি দিলে তোর হাসি দরকার নাই তোর বিশ দি দরকার আল্লাহ আল্লাহ ইমানান জান্নাতে রমুন হাসিটা কেমন হবে শুনিয়েলা আল্লাহ রাব্বুল আলামিন একদিন টিউবওয়েল কেবল টিউবওয়েল জান্নাত তুমি ভ্রমণ করো আমি আমার বান্ধবান্ধীর জন্য কি নাম আমানত রাখছি তুমি দেখে আসো এমনি জিবরাইল বলেন আমি ডুবলাম জান্নাতে নিয়ামত দেখার জন্য নিয়ামত দেখে দেখে আমি যখন বের হব বের হওয়ার সময় তাকিয়ে দেখি আল্লাহ তুই জান্নাত হঠাৎ করে আলোকিত হয়ে গেছে আমি ভাবলাম মানা হয় এটা আল্লাহ রাব্বুল আলামিনের তাজল্লি প্রকাশ পেয়েছে আমি আল্লাহর তাজল্লি মনে করি শেষদার মধ্যে বইরা গেছি যেই মাত্র শেষদার মধ্যে পড়লাম এমনি একটা মুগিলার কণ্ঠের আওয়াজ শোনা যায় রে জিব্রাইল এটা আল্লাহর তো আমি হুর পরি আপনাকে দেখে মুসকি হাসি দিয়েছিলাম আমার দাঁত বেরোইছে দাঁতের আলোতে জান্নাত আলোকিত হয়ে গেছে চিন্তা করছেন নি কি বউ রাখছে সুবাহ দুনিয়াতে স্ত্রী ছিল বুড়ি গেছে জিলা হয়ে গেছি কেমন বলেন দুনিয়ার মহান আল্লাহ জান্নাতের যখন দান করবে ষোল্ল বছরের যুবতী বানাইয়া জান্নাত চাই তো আরো সত্তর গুণ বেশি সুন্দর বাড়াইয়া আল্লাহ আপনাকে দান করবে জান্নাত এমন এক জায়গা বিলাসের শেষ নাই জান্নাতে নামাজ নাই জান্নাতে রোজা নাই ব্যবসা বাণিজ্য কিচ্ছু নাই শুধু আরাম আয়স বুক বিলাস সুভান খাইবেন কি দুনিয়াতে কি আছে দুনিয়া খাইছেন দুনিয়ানো খাটা টুস আর মুড়ি আর লাল সা আর কিতা আছে। উন্নত গেলে নুডুলস বুডুস হাওড়া সার মাই আর কিতা কথা ঠিক না রসুল বলেন জান্নাতের মধ্যে যখন ইমানদার নাস্তা করবে তো তার সামনে এক লক্ষ আপনি বানা যান না আপনি স্ত্রী নিয়ে বুঝছেন দুনিয়ার ফার্কের মতন না দুনিয়ার ফার্ক গেছে গাল ভেন লইয়া এখন গিয়া থেকে স্বাস্থ্য একটা চক্কর মারতেছে তখন গাছর শিখার যায় ওয়ালোর শিখার যায় কত জাননার মধ্যে কোনো শিভা নাই সামনে সুভালা জুড়ে মতা কে নালাইহা মত কবিলি মোতা কিন্তু সামনে সামনে বইসে বলিয়া আপনি ওয়াইফ লিয়া যখন বইছেন গল্প করতেছেন ফেমি গল্প তখন তো কফি খাইলে ভালো আছিল নাস্তা খাইলে ভালো আছিল এখন এত মজার গল্প রাইকা ওয়াইফে কেমনি নাস্তা বানাইতো আল্লাহ তোমার গল্প কোনো ডিস্টার্ব হইতো না সমস্যা হইতো না তোমার চাকর চাকরানি সত্তর হাজার থাকবে মতো সত্তর হাজার লাগলে আরো দা বই বাকর চাকি শুভান্লাজ দেখুন আপনার কি কাম আপনি খাইবেন বুক বিলাস করবেন আরাম আয়স করবেন শুভান্লা জান্নাতে আরাম আয়স বুক বিলাসের শেষ নাই যদি আল্লাহর না আদায় করা যায় কথা কোন ঠিক কিনা লক্ষ্য করে দেখেন জান্নাতে গানও আছে নাচও আছে সুভান্লা জু দেখুন আপনারা তুমি মনে গান নাচ দা কিতা করতাম জান্নাত তো কেন দরকার দুনিয়া জমিনে যাত্রা গান হয় নাচ হয় গান হয় আমরা যারা দেখতাম ভারসি না দেখার কি তা মন চায় না আপনারা না হচ্ছে তো আর আমার সায় চাইতাম তো না আল্লাহ ভয়ে কথা বললাম ঠিক না তোমরা যারা আল্লাহকে ভয় করে গেছো না আমি আল্লাহ জান্নার মধ্যে নাচও দেখাইমো গানও দেখাইমু শুভ আল্লাহ কর। এই দুনিয়ার ফসা গান না জান্নাতের স্পেশাল গান সোহানের গান দুনিয়ার ফসা গান মানে এই ফস্যা যায় থাকে না বেশি মজা সময় শুনছি হাটে গাটের দোকান ভতো গান শোনা যাইত বন্ধু আমার বাড়ির সামনে দিয়ে হাইট্টা যায় বুকটা আমার হাইট্টা যায় এখন এই গানের মজা আছে নি ফসা গেছে এরপরে শুনলাম চাইলাম হইলাম না তারে এখন ইটাও নাই এর পরে শুনলাম ধরে এখন ইটাও নাই এর এরপরে শুনলাম আসায় এখন ইটাও নাই এর পরে শুনলাম এখন ইটাও নাই ফুস গেছে কথা ঠিক না বছর দুই বছর আগে একটা গান আইছিল যেদিকে যে এদিকে শুনি হাসা বাদাম এখন ইটাও নাই ফুস গেছে কথা বলছি না রাসূল বলেন জান্নাতের হুর হুরিরা যখন গান গাওয়া শুরু করবে হাজার হাজার বছর চলতেই থাকবে সুবহানাল্লাহ জোরে ক জান্নাতের গান এটা আমার কথা না রসুল নিজে বলছে মিশকা সুরি হাদিসে উল্লেখ করেছে রসুল বলেন নাহনুল খালিদাত ফাল্লা নবী দু ونحن النائمات فلا نبعث ونحن الراضيات فلا نسخط توب لمن كان لنا وكنا له زرقا سبحان الله ঘুর আর নাচতে থাকবো আর গান দিন মরতাম না বৃদ্ধ হইতাম না সবসময় ষোলো বছর রাগ করতাম না আমরা মতো সুন্দর বউ হয় তোমাদের মতো সুন্দর জামাই হইয়া আমাদের জীবনের ধন্য আপনারা বলতে পারেন ঘুর ঘুরি সুন্দর এটা বুঝলাম আমরা কেমনি সুন্দর জান্নাতে গেলে এই খালা হেটমুডা তাকতাম না সব আমরা প্রত্যেক পুরুষকে মহান আল্লাহ ইউসুফ পায়গাম্বরের মতন সুন্দর চেহারা দান করবে আর বডিটা শরীর ষাট হাত অত একশো বিশ হাত লম্বা আল্লাহ বুকের যে সিনাটা এটা সাড়ে সাত হাত এত বড় কেন এই বেড়াটা বাড়ি হয়েছে দশটা পৃথিবীর সবার এই সাড়ে তিনা তুলে চলবো দুই লম্বর রইল জান্নাতে কিচ্ছু ছোটো নাই জান্নাতের একটা বড়ই থাকবো বারো মন উজনের বড়ই এই সাড়ে তিনহাতওয়ালা বেড়া যদি বড়ই গাছ নিচে চক্কর দেয় একটা বড়ই বলে বড় তৈরি আর একশো বিশ হাত লম্বা বেড়ার উপরে কয়েকটা বললো কিছু তো না কতক্ষণ ঠিকই না তো লক্ষ্য হইয়া দেখেন জান্নাত সব আছে আরাম আয়াসে শেষ নাই খস গুস্ত হরিঙ্গের গুছ্ত উঠের গুছ্ত এটা দুনিয়ার খসি না এক পিস মুখে দিয়েছেন সত্তর গুণ মজা আর এক পিস মুখে দিবেন